নমস্কার বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আমি একটা নতুন জিনিস বানাবো। আমিও কোনোদিন বানাইনি, যদি এই প্রথমেই বানাবো। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই আমি কীভাবে বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো নিম পাতা গাছের থেকে পারলাম, একদম টাটকা সবুজ অ্যালভেরা আর কাঁচা হলুদ, এই তিনটে জিনিস দিয়ে বানাবো। আর যেটা না হলে এই জিনিসটা হবে না, সেটা হচ্ছে এই যে সোপ পেস্ট, এটা অনলাইন থেকে আনা হয়েছে। চলো আগে কীভাবে বানাবো, আমিও কোনোদিন বানাইনি, ফার্স্ট বানাবো। প্রথমে নিম পাতাগুলো দিয়ে দেবো, একদম সবুজ নিম পাতা, বুঝেছো? এইটা মাখলে না গায়ে চুলকানি ফুলকানি হবে না, এখন গরম তো। বেশি বানাবো না, অল্প একটু বানিয়ে দেখবো কেমন হয়, যদি ভালো হয় তাহলে পরে আবার বানাবো। করে দিলাম, আর দেবো না। কাঁচা হলুদগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি, তোমাদের দিয়ে দিলাম। এবার অ্যালভেরাটা হচ্ছে আমি জেলটা বার করে দেবো, সাইডে কেটে। তোমরা সবাই জানে অ্যালভেরাটা কী উপকারী একটা জিনিস। এই দেখো জেলটা বার করে নিচ্ছি, বুঝেছো? পিছলে যাচ্ছে হাত থেকে। চলো দাঁড়াও, এগুলোকে সব বার করে নিই একটু করে, বুঝেছো? তারপরে দেখাচ্ছি। হাতটা পুরো একদম ল্যাক ল্যাক হয়ে গেল। এই দেখো ছাড়িয়েছি, পড়ে গেছে নিচে। যাই হোক দিয়ে দিলাম এর মধ্যে। এই যে এই একটা পুরো তো আছে, ছাড়ানো যাচ্ছে না, বুঝলে? যাই হোক অনেকটাই দিলাম, আর লাগবে না। এবার এটাকে পরিষ্কার করে নিই। এবার এটাকে কী করে নিই, ঘুটে নিই। দেখো একদম মিহি করে নিয়েছি। এবারে চলো এবার দেখি কী করি। এবারে মেন যেটা লাগবে সেটা হচ্ছে এইটা, এটা ছাড়া হবে না, এটা খোলা আছে, দেখুন। দুটো সাবান করবো, এখন বেশি করবো না। এইটা এতটা নিই। এটা আমি অনলাইনে এনেছি, তোমরা চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারো। একটু নিই।
এটাকে এখন গালাবো। দেখো এখন জল ফুটছে, জলের উপর এটা দিয়ে দেবো, এবার আস্তে আস্তে এটা গলবে। দেখো কি সুন্দর করে গলে যাচ্ছে। দেখো পুরোটা গলে গেছে। এটা হলুদ হয়েছে কেন বলো তো? আমি এই যে এই চামচিটা দিয়েছি, এর মধ্যে চামচিটা ছিল না, ওই জন্য এটা হলুদ হয়ে গেছে, নাহলে সাদা হতো। এটার মধ্যে হলুদ দিয়ে আছে না, এবার এইগুলো দিয়ে দেবো এর মধ্যে। হ্যাঁ, দিয়ে এবার ভালো করে নাড়াবো, এটাকে ভালো করে মিশাবো। কালারটা দেখো কি এসছে। সব কিছু দেওয়ার পরে একবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি, জিনিসটা ভালো করে মিশিয়ে নিই। দেখো কিরম হয়েছে, হলুদের টুকরো রয়েছে, থাকলেও অসুবিধা নেই, হলুদের তো উপকারী জিনিস না একটা। আমি বানাবো কিছু, আমি সাবানেরই কিনিনি, কী বলতো সাজটা কিনিনি, অনেক দাম, কিনতে পারিনি। দেখি কেমন হয়, এই দুটোর মধ্যে করবো, বুঝেছো? এটা সাবান কেসের মতনই আছে, দুটোর মধ্যে দিয়ে দিই, একটু তেল মাখিয়ে নিয়েছি, কীরকম হয় দেখি, যদি সেরকম হয় তাহলে ও তো রয়েছে অনেকটা, পরে আবার বানাবো। ব্যাস। তোমার সাবানের যে সাজটা, ওটার দাম প্রায় 200 টাকার কাছাকাছি, এটারও দাম নিয়েছে প্রায় 200 না 250 টাকা। তাহলে দুটো একসাথে কিনতে পারিনি, বুঝেছো? যাই হোক, পরে জমুক, তারপরে তোমাদেরকে দেখাবো সাবানটা কেমন হলো। ভালো তো নিশ্চয়ই হবে, ঘরে বানানো জিনিস তাই না? নিম পাতা, হলুদ, অ্যালোভেরা দিয়ে বানানো, এর উপরে তো কোনো জিনিস নেই, শুধু সেন্টটা হবে না, সেন্ট না থাকলেই ভালো, সেন্ট দেওয়া জিনিস ভালো না। চলো তাহলে আবার পরে আসছি।
এই দেখো সাবানগুলো দেখো কি সুন্দর হয়ে দেখো আছে, ঠিক আছে? এটা দিয়ে একদম কাঁচা হলুদ আর নিম পাতার গন্ধ হচ্ছে। বাড়ি বানালাম, কি সুন্দর উঠে গেল।